কোয়ান্টাম কসমো স্কুল ও কলেজের শিক্ষার্থীদের সাফল্যের ধারায় নতুন সংযোজন। এবারের এমবিবিএস অ্যাডমিশন টেস্টে উত্তীর্ণ হয়ে সরকারি মেডিকেল কলেজে ভর্তির সুযোগ পেয়েছে কসমো কলেজ থেকে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করা ৩ কোয়ান্টা। মিন Bikash Tripura, Rangamati medical college. Pru Mong U Marma, Jamalpur medical college. Uttam Tripura, Rangamati medical college. উল্লেখ্য, দাতব্য এই শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়া করছে প্রায় ২,৫০০ শিক্ষার্থী। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে শতভাগ পাশ এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে এইচএসসি উত্তীর্ণদের বেশিরভাগই প্রতি বছর মেধা তালিকায় চান্স পায় বুয়েট, সরকারি মেডিকেল, ডেন্টাল, ঢাকা, চট্টগ্রাম সহ বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে। কোয়ান্টাম কসমো স্কুল ও কলেজ সম্পর্কে আরও জানতে ভিজিট করুন cosmoschool.quantummethod.org.bd।